যাতে আবারও কোনো দল ক্ষমতায় এসে মানুষের মুখের ভাষা কেড়ে নিতে না পারে, মানুষকে চুপ করিয়ে দিতে না পারে, অধিকার কেড়ে নিতে না পারে। আওয়ামী লীগ বাংলাদেশে যে ফ্যাসিবাদী কাঠামো তৈরি করেছিল, সেটার নির্মূলের একটা প্রথম ধাপ আমরা আজকে দেখেছি। আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে, আমরা দ্রুত বিচার চাই, কিন্তু আমাদের ফ্যাসিবাদী কাঠামো বিলোপ হওয়ার সংগ্রামটা অনেক লম্বা। সেই লম্বা জার্নিতে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আপনাদের সবার সহযোগিতা চাই। সংগ্রামে আমাদের একসাথে থাকতে হবে। বাংলাদেশে আমরা যেই গণতন্ত্র দেখতে চাই, যেই ধরনের ক্ষমতার কাঠামো দেখতে চাই, যাতে জনগণের অধিকারগুলো সংরক্ষিত থাকে, সেই জন্য আমরা নাগরিক পার্টি থেকে মৌলিক সংস্কারের কথা বলছি, গণপরিষদ নির্বাচনের কথা বলছি। এই ধাপগুলো আমাদের জনতা সাথে নিয়েই আমাদের এগুলো অধিকারগুলো আদায় করে নিতে হবে, যাতে আবারও কোনো দল ক্ষমতায় এসে মানুষের মুখের ভাষা কেড়ে নিতে না পারে, মানুষকে চুপ করিয়ে দিতে না পারে, অধিকার কেড়ে নিতে না পারে। এবং সেই সংগ্রামে আপনাদের সবাইকে থাকার আহ্বান।